টোটাল মেজারমেন্ট কত এবং লাড্ডু খেলার জন্য একটা আড়াইশো গ্রামের পানির বোতল রেখেছি। সেই সাথে হচ্ছে একটি লোড টেস্টের জন্য এক লিটার। রডটির নাম হচ্ছে God of River, graphite technology দিয়ে তৈরি। আমরা ছোট বোতল ব্যবহার করছি লাড্ডুর স্টাইলে এবং সেই সাথে এক লিটার পানির বোতল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ফিশিং রিভিউ ভিডিও দেখাবো, যেখানে আপনার ফিশিং রডের টোটাল মেজারমেন্ট কত এবং লাড্ডু খেলার জন্য একটা আড়াইশো গ্রামের পানির বোতল রেখেছি। সেই সাথে হচ্ছে একটি লোড টেস্টের জন্য এক লিটার পানির বোতল রেখেছি আমাদের, কারণ ভাসা খেলতে গেলে অনেক সময় মাছ টিকিটে খেলাতে আমাদের মাছগুলো খুব দ্রুত উপরে উঠে আনতে হয়। সেক্ষেত্রে আমাদের প্রায় হাফ কেজি থেকে এক কেজি পর্যন্ত মাছ আমরা অনেক সময় টেনে উপরে উঠিয়ে নিয়ে আসি। অনেক সময় তল ভাসা খেলতে গেলেও ওই এক কেজি সাইজের মাছগুলো আমরা টেনে উপরে উঠে নিয়ে আসি। আর আমরা এক কেজি থেকে বা তার উপরে পর্যন্তগুলো আমরা নেটিং করি সাধারণত, কিন্তু অনেক সময় আমাদের উপরে উঠে নিয়ে আসতে হয়। সেক্ষেত্রে আপনাদের লোড টেস্টও দেখিয়ে দেবো এবং এই ফিশিং রডের নাম এবং ডিটেলস আপনাদেরকে আজকে দেখাবো, কারণ এর আগে আমরা এই প্রোডাক্টটি নিয়ে এসেছিলাম, কাস্টমার রিভিউ নেওয়ার পরে আমরা এটা আবার রিস্টক শুরু করেছি। কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তাহলে চলুন আমরা এটার রিভিউ ভিডিওটা দেখে নিই। এই হচ্ছে আমাদের ফিশিং রড। এই ফিশিং রডটির নাম হচ্ছে God of River. God of River একটা ইউকের ইউকের পতাকার সিম্বল দেওয়া আছে। New graphite technology. আপনার লুডো ওয়েট দিয়েছে আশি থেকে একশো তিরিশ গ্রাম। মোটামুটি খুবই ভালো একটি অল্প টাকার মধ্যে ফিশিং রড হবে এটা। আর এটার থিকনেস যদি, ওয়েটটা যদি আগে বলি, একশো উনষাট গ্রাম এই দশ ফিট রডের ওজন। এবং টিপ পার্ট অর্থাৎ এই মাথা হচ্ছে টু পয়েন্ট ফোর এমএম এবং গোড়ার দিকে হচ্ছে টিপ পার্ট হচ্ছে টু পয়েন্ট ফোর এমএম এবং এই গোড়ার দিকের মেজারমেন্ট হচ্ছে তেরো দশমিক আট মিলিমিটার, অর্থাৎ চোদ্দো মিলিমিটারের কম। এবং এটার ওজন হচ্ছে একশো আটানব্বই গ্রাম। আর ক্লোজ লেন্থ অর্থাৎ আপনার এই দুই পার্ট অবস্থায় যেই তার লম্বাটা সেটা হচ্ছে একশো চুয়ান্ন সেন্টিমিটার।
তো এখানে ব্যবহার করেছে আপনার একটা খুবই ভালো রিং গাইড, এবং রিং গাইড ব্যবহার করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং এখানে একটা আটটা, যেটা আপনাকে সলিড বেন্ড হতে সাহায্য করবে। আর কালারটা এটা কি কালার বলবো আমি নিজেও ঠিক জানি না, হালকা ভায়োলেট কালার বা হালকা ব্লু কালার। তো এই গড অফ রিভারটি আপনার ওজন মোটে একশো আটানব্বই গ্রাম, দশ ফিট। আমাদের কাছে দশ ফিটই আছে গড অফ রিভার। তো আমরা এটার আউটলুক মোটামুটি দেখে দিলাম। এখন এটা দিয়ে আমরা প্রথমে একটি আড়াইশো গ্রামের লাড্ডুর সমপরিমাণে পানির বোতল ওয়েট করব, করে এটা দেখব মাথাটা কতটুকু বেন্ড হয়, ফ্লেক্সিবিলিটিটা কত। দেন আমরা এক লিটারের একটি পানির বোতল তুলব। যদিও তারা এখানে বলেছে যে সাড়ে তিন লিটার পানি, মানে পানি বলছি সাড়ে তিন লিটার, মানে সাড়ে তিন কেজি ওয়েট এটা লিফটিং করতে পারবে। তা আমরা অত মেজরে যাব না, কারণ যারা ফিশিং রড তৈরি করে তারাই হলো ম্যাক্সিমাম যেই ক্যাপাসিটি সেটা তারা পিক করার চেষ্টা করে। তবে আমরা এটা করব না, আমরা জাস্ট যেহেতু ভাষা খেলার রড, আমরা সেভাবেই এক লিটার পানি বোতল দিয়ে এটাকে একটা লোড টেস্ট করব।
একেবারে স্ট্রেট, সোজা, একেবারে স্ট্রেট এবং হালকা। লোড টেস্ট শুরু করার আগে একটি কথা বলে দিই, আমাদের একজন সম্মানিত কাস্টমার উনি আমাদের বলেছেন যে উনি এক থেকে দেড় কেজি সাইজের মাছ টেনে টেনে উপরে উঠিয়েছেন এবং উনি খুবই স্যাটিসফাইড এই ফিশিং রডের উপরে। তো আমরা এখন একটা আড়াইশো গ্রামের লাড্ডু সমপরিমাণে রড নিয়ে এটা একটু ঝাঁকাবো, দেখি এটার মানে কি বলবো বেন্ড ক্যাপাসিটি এবং ইলাস্টিসিটিটা কেমন। অর্থাৎ আড়াইশো গ্রামের একটা পানির বোতল দিয়ে আমরা এটার একটু ঝাঁকিয়ে এর মাথার পার্টটা, অর্থাৎ এটা কতটুকু বেন্ড হবে সেটা আমরা দেখার চেষ্টা করেছি। এখন একটা এক লিটারে পানি বোতল লিফটিং করব। এটা দিয়ে যদিও তারা বলেছে তিন লিটার সাড়ে তিন লিটার, অর্থাৎ তিন সাড়ে তিন কেজি লোড টেস্ট করা আছে তাদের, তা আমরা অত দূর যাব না। তাহলে আমরা এক লিটার শুরু করলাম। ভিউয়ার্স, তাহলে আপনারা অনায়াসে আপনাদের পছন্দের তালিকায় এই ফিশিং রডটি রেখে দিতে পারেন। I think এটা অনেক ফিশিং রডের চাইতে অনেক ভালো হবে, অনেক ভালো হবে, কারণ এটা ভাসা খেলার জন্য এত পারফেক্ট রড হয় না। যেমন চিকন তেমন হালকা, ওয়েট কম একশো আটানব্বই গ্রাম, আর ক্লোজ লেন্থ একশো চুয়ান্ন গ্রাম, মাথার পার্ট হচ্ছে two point four M M এবং এখানে হচ্ছে তেরো দশমিক আট এম এম, অর্থাৎ চোদ্দো গোড়ার দিকে, চোদ্দোর কম।
এবং সেক্ষেত্রে আপনারা এক থেকে দেড় কেজি মাছ অনায়াসে টেনে উপরে তুলতে পারবেন। আমরা যদিও এই কাজ করি না, আমরা করি ম্যাক্সিমাম পাঁচশো, সাতশো, আটশো এরকম সাইজের মাছ হলে টেনে উপরে উঠে নিয়ে আসি, তাহলে আপনি সেটাও করতে পারবেন। একশো, দেড়শো, দুইশো গ্রামের লাড্ডুও খেলতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের গড অফ রিভারের রিভিউ। টিল then সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।